আকাশ পর্যালোচনা ও বিশ্ব উষ্ণায়ন নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় টাউন লাইব্রেরি হলে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে ও ইসলামপুর বিজ্ঞান কেন্দ্রের ব্যবস্থাপনায় আজ বিশ্ব উষ্ণায়ন ও আকাশ পর্যালোচনা নিয়ে এক আলোচনা সভা আয়োজন করা হয়েছিল। শ্রাবন্তী কর্মকার, ইসলামপুর বিজ্ঞান কেন্দ্রের সম্পাদিকা বলেন, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সহ উৎসাহী মানুষদের আজ এই আলোচনা সভায় অংশ নিয়েছেন। আকাশের তারাগুলি টেলিস্কোপের মাধ্যম দিয়ে দেখানো হবে। বর্তমানে প্ল্যানেটের প্যারেড চলছে, সেগুলোও দেখানো হবে। সহ বিশ্ব উষ্ণায়ন নিয়ে আলোচনা করা হবে বলে তিনি জানান।
গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের ওপর সেমিনার আছে। মূল বক্তা আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী মিলন গাইন মহাশয়। আর সঙ্গে আছে আকাশ পর্যবেক্ষণ শিবির, যেটা টেলিস্কোপের সাহায্যে দেখা যাবে। তো এই পুরো বিষয়টাই পরিচালনা করবেন যিনি আসছেন আমাদের প্রধান বক্তা এবং উপস্থাপক শ্রী মিলন গাইন মহাশয়। উনি আমাদের বিজ্ঞান বিষয়ক সমস্ত যে হাতে কলমে বিজ্ঞান বা এই আকাশ পর্যবেক্ষণ, ছাত্রছাত্রীদের নিয়ে সমস্ত কাজ করা, এগুলো উনি করে থাকেন। আর ওনার আসতে একটু দেরি হচ্ছে, কারণ আজকে আমাদের যে ডালখোলা বিজ্ঞান কেন্দ্র, ওখানে উনি হাতে কলমে বিজ্ঞান কর্মসূচি করেছেন ছাত্রছাত্রীদের নিয়েই। আজকে এখানে যে শ্রোতারা বা দর্শকরা আছে, তারা বেশিরভাগই ছাত্রছাত্রী। তাছাড়াও ইসলামপুরের এই বিশ্ব উষ্ণায়ন বা আকাশ পর্যবেক্ষণ শিবিরের ওপর আগ্রহী মানুষজনও আছে, বিভিন্ন বয়সের মানুষেরাও আছে।
হ্যাঁ, বলছি যে বিশ্ব উষ্ণায়ন এবং ইয়ে বললেন, তো আকাশে মূলত কি তারা তাদেরকে দেখাবেন এবং কি বলবেন?
আকাশে আশা করছি যে আমরা তারা দেখতে পারবো, মানে কুয়াশা, রোদ উঠেছিল, কুয়াশা হয়তো কেটে যাবে। তো এখন চলছে যে প্ল্যানেটারি প্যারেড, মানে একই সঙ্গে আকাশে আমরা পূর্ব থেকে পশ্চিমে যদি দেখি, তাহলে পূর্ব দিক থেকে দেখতে গেলে প্রথমে দেখতে পাবো মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপর শনি, শুক্র, এই চারটে আমরা খালি চোখেই দেখতে পারবো। আর তাছাড়াও মাঝে যেগুলো আমরা খালি চোখে দেখতে পারবো না, টেলিস্কোপ, একটু শক্তিশালী টেলিস্কোপ হলে দেখতে পারবো, ইউরেনাস, নেপচুন, এগুলো একদম মানে সারিবদ্ধভাবে একই সঙ্গে দেখতে পাবো। এটা সবসময় হয় না, এই জানুয়ারি মাসের এই সপ্তাহটা এটা চলছে।
বলছি কি, আজকে কি টেলিস্কোপ দিয়েই দেখানো হবে?
হ্যাঁ, টেলিস্কোপ নিয়ে দেখানো হবে।
আপনার নাম এবং কি?
আমি শ্রাবন্তী কর্মকার, ইসলামপুর বিজ্ঞান কেন্দ্রের সম্পাদিকা।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।